সেই দুইশো ছিয়াশি কিলো রাস্তা অতিবাহিত করে আমাদের কাঙ্ক্ষিত মহিষগুলো আমাদের হাতে এসে পৌঁছিয়েছে। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আমাদের আপনারা জানেন আমরা খামার সাথে সম্পৃক্ত। আমাদের মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা এই এই জাতীয় প্রাণীগুলো নিয়ে আমরা খামারিরা কাজ করি। তো এই মহিষগুলো যমুনার জাত, এটা আমরা সংগ্রহ করেছি। ছোট যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন ইন এভারেজ এগুলো ষাট হাজার টাকা করে পড়েছে। আর বড় যে মহিষটা এটা এক লাখ দশ হাজার টাকা পড়েছে। তাদেরকে ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট খরচ দিতে হয়েছে তাদেরকে দশ হাজার টাকা। তো এই মহিষগুলো আমরা যেতে পারি নাই, অনলাইনে আমাদের বিশ্বস্ত লোক আছে ওখানে হাট থেকে তারা সংগ্রহ করে গাড়ি করে দিয়েছে, আমরা ব্যাংকের মাধ্যমে টিটে দিয়েছি। তো এই মহিষগুলো আমরা সংগ্রহ করেছি, যেহেতু আমাদের আগেরই প্রায় তেরো চোদ্দোটা মহিষ আছে, এখন নতুন করে আমরা এই বাচ্চাগুলোকে সংগ্রহ করেছি আমাদের খামারের জাত উন্নয়নের জন্য। তো মহিষগুলো অনেক দূর থেকে জার্নি করে আসছে। দেখতে পারতেছেন একটা মহিষ একদম গাড়িতে শুয়ে পড়ছে, তাকে খুব কষ্ট হয়েছে টেনে তুলতে। পরবর্তী ছোট যে মহিষগুলো আছে একটা নামার পরেই তারা ধীরে ধীরে আরেকটাকে দেখে তারাও কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল নেমে গেছে। তা আলহামদুলিল্লাহ মহিষগুলো জার্নি করার পরও দুশো ছিয়াশি কিলো প্রায় দীর্ঘ বারো চোদ্দো ঘন্টা জার্নি করার পরও মহিষগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ফিট আছে। কারণ তারপরেও আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে পটাশ দিয়ে তাদেরকে জীবাণুনাশক জীবাণুমুক্ত করে তারপরে তাদেরকে আমরা নাপা আর হচ্ছে স্যালাইন খাইয়ে দিয়েছি। এতে করে তাদের দেখতে পাচ্ছেন আমাদের রমজান ভাই তাদেরকে পটাশ দিয়ে তাদের পবিসে পটাশ জীবাণুমুক্ত করতেছে পায়েগুলো, কারণ তারা আসছে হাটের থাট থেকে। যেহেতু আমাদের ঘরে কিছু মহিষ আছে তাদেরকে যাতে ইনফেকশন বা সবচেয়ে বড় কথা হচ্ছে মহিষ পালন করে গেল এক বছর আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, গরুর তুলনায় মহিষের লাভজনক। যদি আপনার যথেষ্ট পরিমাণ চরণভূমি থাকে আপনি মহিষ পালতে পারেন, একটা দুইটা দিয়ে শুরু করতে পারেন, ধীরে ধীরে আপনিও এই ব্যবসাটা সম্পর্কে একটা আইডিয়া হলো, তখন আপনি বাণিজ্যিক পর্যায়ে করেন বা বড় আকারে করেন করতে পারবেন। কিন্তু দিন শেষে কথা হচ্ছে একটাই, আপনাকে যে কোনো কিছু করার আগে অবশ্যই বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে। না মেনে যদি আপনি এখানে কাজ করতে আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনি মহিষ যদি আপনি সারাদিন ছেড়ে পালতে পারেন তাহলে দানাদার খরচ লাগলো না, খড় খরচ খড় খরচ লাগলো না, তবে জাস্ট আপনাকে আপনার নিজের শারীরিক শারীরিক শ্রম দিতে হবে। একটা মানুষ যদি দশ পনেরোটা মহিষ পালন করে বছর শেষে আলহামদুলিল্লাহ একটা প্রবাসীর তুলনায় ভালো ইনকাম করা সম্ভব, যদি সারা বছর আপনি তাদেরকে ন্যাচারালি ন্যাচারালি লালন পালন করতে পারেন, ন্যাচারালি খাবার দাবার দিতে পারেন। আমাদের মহিষে কোনো ভ্যাকসিন করা লাগে না, আমরা শুধু জাস্ট প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমি করে থাকি। এছাড়া আলহামদুলিল্লাহ গেল এক বছরে আমি মহিষের কোনো পেট ফাঁপা গরুর মতো বা বদহজম জ্বর এ জাতীয় কোনো কিছুই কিন্তু আমি মহিষে ফেস করিনি। আমার কাছে যেটা মনে হয়েছে মহিষ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যদি যথেষ্ট চরণভূমি থাকে তার জন্য বেস্ট হচ্ছে মহিষ পালন। মহিষ একটি শান্ত সুষ্ঠু প্রাণী এবং মহিষ দিয়ে কিন্তু আপনি অবশ্যই তাদের দৈনন্দিন কাজে আপনি হাল চাষ থেকে শুরু করে যদি আপনার সুযোগ থাকে আপনি বস্তা টানতে পারেন, গাড়ি দিয়ে গাড়ি দিয়ে বোঝা টানাতে পারবেন। তো মহিষ এদিক দিয়ে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে গরুর তুলনায়। গরুতে অসুখ বিসুখটা একটু পরিমাণ বেশি হয়, যে বিভিন্ন ধরনের ভাইরাস আক্রমণ করে, মহিষের ক্ষেত্রে এই জিনিসটা হয় না। তো এই ছিল আজকের মতো মহিষ নিয়ে আমার ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তী ভিডিওর জন্য।